বৈশাখী অমাবস্যা এই দিনকে দুটো উপায়ে করুন, আপনার ঘরে লক্ষ্মী আসবে এবং পূর্বপুরুষদের আশীর্বাদ আপনি লাভ করবেন। 7 ও 8 তারিখে হচ্ছে বৈশাখী অমাবস্যা। বৈশাখী অমাবস্যা নিয়ে মতভেদ রয়েছে, দিনক্ষণ কবে সঠিক। পঞ্জিকা অনুযায়ী 7ই মে সকাল 11টা 41 মিনিট অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 8ই মে সকাল 8টা 45 মিনিটে। প্রতি অমাবস্যা তিথিতে দুপুরবেলা পূর্বপুরুষদের উদ্দেশ্যে ধূপ দান, দীপ দান করা উচিত। এর জন্যে আপনার সংসারে শ্রীবৃদ্ধি হয় এবং এই অমাবস্যা তিথিতে এই উপায়টি অবশ্যই করা উচিত। বৈশাখী অমাবস্যায় লক্ষ্মীর কৃপার কীভাবে আপনি লাভ করবেন? হিন্দু ধর্মে অশ্বত্থ গাছের পুজোর বিধান রয়েছে। আর্থিক সমস্যা ঘিরে থাকলে বৈশাখী অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন। ব্যক্তির ওপরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই বজায় থাকবে। বৈশাখী অমাবস্যায় অর্থনৈতিক উন্নতির উপায় রয়েছে। কঠিন পরিশ্রম করেও আপনার উন্নতি হচ্ছে না, তাহলে বৈশাখী অমাবস্যাতে 108 বার গায়ত্রী মন্ত্র জপ করুন। এর প্রভাবে আপনার সংসারে অর্থ অনটন দূর হবে। 7ই মে দিনের বেলায় দুপুরবেলায় বৈশাখী অমাবস্যা তিথি থাকাকালীন পূর্বপুরুষদের উদ্দেশ্যে কিছু উপায় করুন, যে উপায়টি করলে আপনার প্রতি পূর্বপুরুষরা সন্তুষ্ট হবে এবং তাদের আশীর্বাদ পাবেন। এছাড়া দেবী লক্ষ্মীও সন্তুষ্ট হবে। অমাবস্যা তিথিতে পরিবারের প্রতিটি সদস্যর মাথা পিছু 1 টাকার একটি কয়েন নেবেন এবং সেগুলো মন্দিরে দান করবেন। বৈশাখী অমাবস্যা তিথিতে সকাল ও সন্ধেবেলায় পুজোর সময় কর্পূর জ্বালান। এইটি করলে আপনার পিতৃদোষ দূর হবে। এই অমাবস্যা তিথিতে অসহায়দের অন্ন, নুন এবং গুড়, ছাতা এবং সাদা পোশাক দান করুন। এ করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে ধূপ দান করুন, দীপ দান করুন। এদিন ঘুঁটে জ্বালিয়ে তার ধোঁয়া করুন এবং তাতে গুড় ও ঘি দিয়ে নিবেদন করুন। এই সময় আপনার বাড়িতে পূর্বপুরুষদের স্মরণ করবেন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে দুটি মন্ত্র জপ করুন, যে মন্ত্রটি জপ করলে আপনার সংসারে বিশাল উন্নতি হবে। এছাড়া বৈশাখী অমাবস্যায় এই শুভ কাজটি অবশ্যই করুন। বৈশাখী অমাবস্যায় বজরংবলীর সামনে প্রদীপ জ্বালান, সুন্দরকাণ্ড বা হনুমান চালিসা পাঠ করুন এবং বজরংবলীর মন্দিরে গিয়ে ধূপকাঠি, ঘি, তেল, কর্পূর, মোমবাতি, ফুল, মিষ্টি, কুমকুম, আবির এবং ঈশ্বরের জন্য বস্ত্র দান করুন। আপনার সংসারে বজরংবলীর আশীর্বাদ লাভ হবে।